আশা করি আপনারা ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার অমিত চক্রবর্তী। তো আজকে নিয়ে আসলাম আরেকটা ভিডিও। আপনাদের যারা কাজ করতে ইচ্ছুক তারা অতি তাড়াতাড়ি আসতে পারেন। এখানে কাজ চলয়মান, কিন্তু লোকজন অতি সংকটে আছে। অনেকেই কল করেছিলেন আমাকে, আপনারা আসবেন। তো যারা আসতে চান আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। আর যারা নতুন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যারা আপনারা আসতে চান আসবেন, আমাকে অবশ্যই কল করবেন। যদি আপনার খোঁজে কেউ কাজ করতে চায়, বেকার থাকে, তাদেরও পাঠিয়ে দিতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এবং আমার এই ইমিডিয়েটলি অতি দ্রুত 2-3 দিনের ভিতরে আমার ওয়ার্কারের প্রয়োজন, যতজন নিয়ে আসতে পারেন এতে কোনো সমস্যা নেই। আমার এখানে প্রচুর লোকের, আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ এখানে স্থগিত আছে। আমি মাঝখান দিয়ে এই প্রজেক্টে ছিলাম না, আবার নতুন করে যুক্ত হলাম এই প্রজেক্টে। তো ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই বিষয়ে আগ্রহী তাদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন, যাতে আপনার একটা শেয়ারে একজন লোক কাজ পায় এবং সে উপকৃত হয়। ধন্যবাদ।